বাপ রে বাপ রে বাপ, পৃথিবীতে যা ঝামেলা আছে সব বাংলাদেশে মনে হয় তৈরি করে পাঠাই দিছে, একেবারে ডাউনলোড করে দিছে। একটার পর একটা ঝামেলা বাংলাদেশের দিকে আইতেছে আর আছে আর আসছে। হ্যাঁ, একটা শেষ নয়তো আরেকটা ঢুকিয়া জায়গা। যেমন ধরেন এখন ঢাকা ইউনিভার্সিটির পোলাপাইন আর ঢাকা কলেজের পোলাপাইন মারামারি করতেছে, কিন্তু এগোরে দেয়া মনে হইতেছে এরা স্টুডেন্ট কম, জামাই বউ বেশি। খালি কয়দিন বিধি কাজে লাগে, পিঠে পিঠে মারামারি আর পাবলিকের হয়রানি। এই অবস্থার ভিতরে শিক্ষকরা করলো আন্দোলন, এগোর ভিতরে মারলো গরম পানি। আয় রে মা গো, কি সিস্টেম বাংলাদেশে চলতেছে, এটা যদি মানুষ দেখে, মানুষ যদি একটু চিন্তা করে, মানে নিজেই অবাক হয়ে যাবে গা। মানে এইসব সিচুয়েশনের ভিতরে বাংলাদেশে মানুষ থাকাটাও একটা ওই পাগলের স্বর্গে বসবাস করার মতন অবস্থা বাংলাদেশের মানুষের রয়ে গেছে। মানে কিছু হইলেই আন্দোলন, কিছু হইলেই মারামারি, কিছু হইলেই মানে উড়াই লইতেছে সব। মানে এইসব অবস্থা কি কোনোদিনে ভালো হইতো না, আল্লাহ মাবুদ জানে কি অবস্থা বাংলাদেশের দিকে আইতেছে। আবার এইদিকে পোলাপাইন মারামারি করে আইয়া করে নাচানাচি, আর কি সিস্টেম, সিস্টেমের উপরে দেখলে আমি তো অবাক হয়ে যাই গিয়া। কি সিস্টেম চলতেছে।